তুই বিকাশটা লো, আমি যাই আমার শাশুড়ি করে দিই। কে বাড়িতে যাচ্ছি কে? যা তা আমার হাতে দি। তাই পান কও তোমার দাদুরে, কই আমি আমার নানা বাড়িতে যাচ্ছি কে?
যাইতেছো গা?
দেখা দে দেখা দে দেখা দে। আল্লাহ ইয়াল্লাহ, আমার গাড়িটা বাসায় তারাম হেলিকপ্টার দেখ দে।
এবার এন কিভাবে তুলবে?
ভাই
ভাই কোনো বাউছে না, কোনো বাউছে না।
হ্যাঁ ওন গেছিল তারা বাজার তো বাবা না বিকাশ গেছিল বাবা কোন দেড় ঘন্টা ধরে তো বলেছে, ওন গেছিল তারা দুজনে বাজার।
আয় আছে তো তাড়াতাড়ি।
এই অতটা কি টানছস?
হুম, ভাই কিনে দিছে।
অতটা এ আবু দুধ আবু লাগে কলা আনছে তো ভাই কো
আইতাছে না যাইব আমরা আমরা দুই ভাবে না যাইতাম।
সেই এটি তো এটি তো তো না মানে তুই বিকাশটা লো, আমি যাই আমার শাশুড়ি করে দিই। কে বাড়িতে যাচ্ছি কে? যা তা আমার হাতে দি। তাই পান কও তোমার দাদুরে, কই আমি আমার নানা বাড়িতে যাচ্ছি কে?
যাইতেছো গা? তুমি আইছো গো, তুমি আইছো, আমি শোনাই।
বাবা বাড়িতে যাচ্ছি কে? সাইফান কখন আমরা কই যাইতেছি? আমরা যাইতাছি কে সাইফানের নানা বাড়িতে যাই সন্ধ্যা আমার লেদারটা লে যাচ্ছে একজন। তুমি কি হও আমার? আমার জামাই আমার লেদার লে যাইতাছে। আমরা এক মাস যায় থাকবো গা ভাইয়ের বাড়ি, হাত করতে না। এই যে হাত দিন তাম
এক মাসের আগে যদি আইবে তো খবর
দেখ না কি তোর হন যে আমি তো যাইতাছি হন যদি একটু হরে গুসকে আর তুমি কি তো তার বা আমার কসু নে
তোমার আয়ত্ত না, এই যে অত বড় বিকাশটা বলে কাগজ নিতে।
আই হরাম। সাইফান কোসন তুমি কয়দিন থাকবো তোমার নানা বাড়ির? হ্যাঁ কও
এক মাস
এক মাস
আমার ফোনটা দারুণ ভাইবটা কিভাবে তুলা আজকে। ওই দেখা দে দেখা দে দেখা দে। আল্লাহ ইয়াল্লাহ, আমার গাড়িটা বাসায় তারাম হেলিকপ্টার দেখ দে।
এবার এন কিভাবে তুলবে?
বাঙ্গো আছে তো দে তো
সেরা তো দিতাম বাদে দুই ব্যাংক করে।
কিস্তিটা দেওয়া
আজকাল মুখ বাইরে গেছে। বাবা এটা কি যে করতেছে দেখতেছ? একবার এমনি একবার এমনি খাইতো রাতটা বেদনা লয়েছো
জানবো তো।
আমার আর ওয়ান ফাইভটার মধ্যে কষ্ট দিবে
তুমি এরা লো, আমি মিষ্টি লই দিত।
আপনারা সবাই জানেন আমার শ্বশুরবাড়ি আমার গ্রামেই, তো সেক্ষেত্রে আমাদের কোনো অটো বা রিক্সা লাগে না। আর অটো বা রিক্সা চলাচলের রাস্তাও নাই, আপনারা ইতিমধ্যে দেখতেছেন। এই রাস্তাটা ধরে কিন্তু আমার শ্বশুরবাড়ি যাইতে হয়। এছাড়াও আরেকটা রাস্তা আছে, কিন্তু ওই রাস্তাটা একটু দূর হয় দেখে ওইটাতে যায় না। মূলত আমাদের এখান থেকে একটু কষ্ট হইলেও এই রাস্তাটা দিয়ে সবাই চলাচল করে। তো আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি এবং সাইফান এগুলো দেখে হাসাহাসি করতেছে, তার মামা কিভাবে ব্যাগ টাইনে টেনে নিচ্ছে।
তো আমার গাড়িটা এই চিপা চাপার ভিতরে ঢুকবো কি?